স্বামীর নাম ধরে ডাকলে অমঙ্গল হবে, এই কথাটির বিধান কি?
ছোট্ট শিরিক।
খাবার খাওয়ার সময় সালাম দেওয়ার বিধান কি?
জায়েজ।
ইসলামে বিয়েতে উকিল বাপ রাখা বিধান কি?
হারাম।
স্বামীর পায়ের নিচে স্ত্রী বেহেশত, এটা কোন ধরনের হাদিস?
জাল হাদিস।
কোন দেশের রাষ্ট্রীয় প্রতীকে আল্লাহর নাম লেখা আছে?
আজারবাইজান।
পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি, কোন সূরায়?
সূরা বাকারা, 282 নং আয়াত।
কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল?
সাদ বিন মুআয রাদিয়াল্লাহু।
কোন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন বিষয় জানাতেন?
হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু।
কোন সাহাবীকে জান্নাতের আটটি দরজা থেকে আহ্বান করা হবে?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
মাওলানা শব্দের অর্থ কি?
মুসলিম ধর্মীয় নেতা।
হাফেজ শব্দের অর্থ কি?
রক্ষক বা কুরআনের মুখস্থকারী।
মুফতি শব্দের অর্থ কি?
স্পষ্টীকরণ বা ব্যাখ্যাদাতা।
মাহফিল শব্দের অর্থ কি?
সভা।
আয়াত শব্দের অর্থ কি?
কুরআনের ব্যাখ্যা।
পবিত্র কোরআন কারিমে কতটি সূরা আছে?
114টি।
পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
সূরা কাউসার।
মুমিনদের কলব আল্লাহর আরশ, এটা কার কথা?
এটা মানুষের কথা, আল্লাহ ও রাসূলের কথা নয়।
আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করার ফজিলত কি?
মুখস্থ করে আমল করলে বিনিময়ে জান্নাত।
আল্লাহর আরশ কোথায় আছে?
সাত আসমানের উপরে।
ফজর শব্দের বাংলা অর্থ কি?
প্রভাত বা সূচনা।
জোহর শব্দের বাংলা অর্থ কি?
মধ্যাহ্ন বা দুপুর।
আসর শব্দের বাংলা অর্থ কি?
অপরাহ্ন বা বিকেল।
মাগরিব শব্দের বাংলা অর্থ কি?
অস্তচল।
ইশা শব্দের বাংলা অর্থ কি?
সন্ধ্যা রাত।
ইসলামের সর্বপ্রথম মসজিদ কোনটি?
কাবা শরীফ আল হারাম।
ইসলামের দ্বিতীয় মসজিদ কোনটি?
আল আকসা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেন?
হযরত তালহা রাদিয়াল্লাহু।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে,
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
পবিত্র কোরআনকে সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেন?
গিরিশ চন্দ্র সেন।
কোন নারীর নামে পবিত্র কোরআনে একটি সূরা নাজিল হয়েছে?
হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহ যেভাবে চেয়েছেন।
সুবহানাল্লাহ শব্দের অর্থ কি?
আল্লাহ সুমহান।
ইনশাআল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহ যদি চান।
পবিত্র কোরআনে কোন সূরা পাঠ করলে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যাবে?
সূরা মুলক।
পবিত্র কোরআনের কোন সূরার প্রতি ভালোবাসার মানুষকে জান্নাত নিয়ে যাবে?
সূরা ইখলাস।
পবিত্র কোরআন কত বছরে নাজিল হয়?
23 বছরে।